বন্ধুরা, মার্কেট সেন্টিমেন্টও ধীরে ধীরে পজিটিভের দিকে ঢুকছে এবং একই সাথে একটা ট্রেন্ডিং ইন্ডাস্ট্রির, যে ইন্ডাস্ট্রির ভবিষ্যতের outlook definitely super great, water treatment অথবা ওয়াটার ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির একটা গ্রেট ভ্যালুয়েবল কোম্পানি মার্কেটে লিস্ট করছে তার আইপিওকে এবং একদম রিজনেবল ভ্যালুয়েশনে আইপিও আনছে। যে কারণে আমি মনে করছি প্রত্যেক রিটেল ইনভেস্টরের অন্ততপক্ষে টাকা থাকলে এই আইপিওটা রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা উচিত এবং যদি আপনার এইচএনআইতে অ্যাপ্লাই করার ক্যাপিটাল থাকে তাহলে অবশ্যই এইচএনআইতে অ্যাপ্লাই করা উচিত। আমি কোম্পানির বিজনেস মডেল, এখান থেকে কতটা গ্রোথের পোটেনশিয়াল রয়েছে, শুধুমাত্র লিস্টিং গেইনের জন্য কাদের অ্যাপ্লাই করা উচিত, অথবা ভিডিওর একদম লাস্ট পার্টে আমার পার্সোনাল ওপিনিয়ন যে এই আইপিওটায় আমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি এবং কেন অ্যাপ্লাই করছি এবং কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমি পার্সোনালি এই আইপিওটা থেকে রাখছি। তো যদি আমি সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল এবং কোম্পানির আইপিওর নাম আমি আপনাদের উপরে দেখিয়ে দিই, যেখানে কোম্পানির নাম হচ্ছে ENVIRO INFRA ENGINEERS I P O. Company water management business করে থাকে। আমি যদি বর্তমানে ইন্ডিয়ার কথা বলি তাহলে ইন্ডিয়া বর্তমানে একটা ওয়াটার ক্রাইসিস কান্ট্রি, যে কারণে ডেফিনেটলি ভবিষ্যতে এই ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক সুপার গ্রেট রয়েছে। যদি আমি ওভারঅল ইন্ডাস্ট্রির নেক্সট দশ বছরের আমি গ্রোথের কথা বলি তাহলে এই ওভারঅল ইন্ডাস্ট্রির গ্রোথের পোটেনশিয়াল নেক্সট দশ বছরের প্রত্যেক বছর টেন পার্সেন্ট সিএজিআর গ্রোথের অপরচুনিটি রয়েছে। তাই যদি ইন্ডাস্ট্রি টেন পার্সেন্ট গ্রোথ করে তাহলে যে সমস্ত কোম্পানিগুলোতে অপরচুনিটি রয়েছে ছোট স্মল ক্যাপ কোম্পানি, সে কোম্পানির ডেফিনেটলি বাম্পার গ্রোথের পোটেনশিয়াল রয়েছে। সেই হিসেবে ENVIRO INFRA যদি ENGINEERS IPO কোম্পানিটা যেটা সদ্য মার্কেটে লিস্ট করছে, এই কোম্পানির কথা যদি আমি বলি তাহলে কোম্পানির বিজনেস যদি সর্বপ্রথমে স্টার্ট করি তাহলে কোম্পানি ওয়াটার ম্যানেজমেন্ট এবং ওয়াটার ট্রিটমেন্ট সেগমেন্ট থেকে বিলং করছে, যেখানে কোম্পানি এই সমস্ত প্ল্যান্টগুলো ডিজাইন করে, ম্যানুফ্যাকচারিং করে। এছাড়া কোম্পানি মানে এই ওয়াটার ম্যানেজমেন্ট প্ল্যান্টগুলোকে কোম্পানি অপারেশনের জন্য যে সমস্ত ফল্ট থাকে অথবা এই সমস্ত ইন্ডাস্ট্রিতে যে মেনটেন্যান্সের কাজগুলো থাকে সেই overall A to Z solution company one step solution provide করে থাকে। এবং যদি আমি কোম্পানির প্রজেক্টের কাজ কথা বলি তাহলে কোম্পানি মেইনলি এখানে গভর্নমেন্ট প্রজেক্টগুলো কাজ করে থাকে, যেখানে কোম্পানির হিস্ট্রির একটা সুপার গ্রেট ট্র্যাক রেকর্ডও রয়েছে, যেখানে ম্যানেজমেন্ট একদম এফিসিয়েন্স এই ইন্ডাস্ট্রিতে একটা ভালো ট্র্যাক রেকর্ডের সাথে বিজনেস করছে, মানে তাদের একটা সঠিক এক্সপিরিয়েন্স রয়েছে। যেখানে লাস্ট সাত বছরে এই কোম্পানি আঠাশখানা সাকসেসফুল প্রজেক্ট কমপ্লিট করেছে, যার মধ্যে যদি আমি বাইশটা প্রজেক্টের কথা বলি, যেই বাইশখানা প্রজেক্ট কোম্পানির টেন এমএলডি মানে মিলিয়ন লিটার পার ডে ক্যাপাসিটিতে ছিল, সেই টোটাল বাইশখানা প্রজেক্ট কোম্পানি কমপ্লিট করেছে, যেটা খুবই বড়সড় প্রজেক্টের মধ্যে রয়েছে, যেটা কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ডকে দেখাচ্ছে যে কোম্পানির এই ইন্ডাস্ট্রিতে কতটা এক্সপিরিয়েন্স রয়েছে। এবং যদি আমি কিছু এই ইন্ডাস্ট্রির বড় বড় প্রজেক্টের কথা বলি, ভারত সরকারের কিছু বড় প্রজেক্টও এই কোম্পানি করেছে, যার মধ্যে অমৃত, এছাড়া জল জীবন মিশন, এই সমস্ত প্রজেক্টগুলো কোম্পানি কিন্তু আন্ডার এক্সিকিউশনের মধ্যে রয়েছে এবং অলরেডি বেশ কিছু কাজ কমপ্লিট করেছে, ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিতে গ্রোথ করবে। এবং যদি আমি এই ইন্ডাস্ট্রির ফিউচারের কথা বলি, যেটা আমি একটু আগে বললাম টেন পার্সেন্ট সিএজিআর গ্রোথের অপরচুনিটি রয়েছে এবং কোম্পানির কাছে এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমও রয়েছে, তো ডেফিনেটলি বিজনেসটা আমার সুপার গ্রেট আছে, যেখানে আমি পার্সোনালি মনে করছি বিজনেস মডেল অনুযায়ী এই আইপিওটা অ্যাপ্লাই করা যায়। তবে এবার দেখার বিষয় আছে যে এই কোম্পানিটার বিজনেস তো সুপার গ্রেট, কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে আইপিও আনছে। কারণ যদি কোম্পানি এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনে মার্কেটে আইপিও আনে তাহলে হয়তো রিটেল ইনভেস্টরের জন্য এখানে শর্ট টার্ম গেইনের কোনো চান্স থাকবে না। সেক্ষেত্রে ট্রেন্ডিং সেক্টর হওয়ার পরেও হয়তো কোম্পানি ডাউন ট্রেন্ডে যাওয়ার চান্স থাকতে পারে। এখান থেকে কতটা লিস্টিং গেইন হতে পারে এবং কোম্পানির বিজনেসে কি কি পয়েন্টস রয়েছে, মানে ফান্ডামেন্টাল কিরকম, কতটা রিটার্ন জেনারেট করে, সেই পয়েন্টসগুলো এ টু জেড আমি আপনাদের দেখাবো। তার আগে ভিডিওর মেন পার্টে যাওয়ার আগে যদি আপনারা চ্যানেলে নতুন থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মার্কেট রিলেটেড কিছু এক্সট্রা অর্ডিনারি পয়েন্টস মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে যদি আমার পার্সোনাল সাপোর্ট পেতে চাইছেন তবে অবশ্যই চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে মাত্র একশো উনিশ টাকার বিনিময়ে, মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং নেগেটিভ সেন্টিমেন্টে আমার পার্সোনাল গাইডস, যেরকম প্রিভিয়াস তিন দিন আগেই আমি একটা টোটাল পোর্টফোলিও তৈরি করে দিয়েছিলাম তেরোখানা কোম্পানির, যেই পোর্টফোলিও অলরেডি লাস্ট দুদিনের ট্রেডিং সেশনে আজকে ফাইভ পার্সেন্ট আপ ট্রেন্ডে চলে এসেছে। তো সেরকম সাপোর্ট পেতে চাইলে মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে অবশ্যই সাবস্ক্রিপশন নিতে পারেন। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে সাবস্ক্রিপশন নেবেন না। যদি অরিজিনাল মার্কেট শিখতে চাইছেন, একটু বোরিং প্রসেসগুলো অরিজিনাল কনসেপ্টে আমার পার্সোনাল গাইডস পেতে চাইছেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও, তাহলে অবশ্যই একশো উনিশ টাকার বিনিময়ে মান্থলি সাবস্ক্রিপশন নিতে পারেন। চলুন ভিডিও অরিজিনাল পার্টে আমি আপনার নিয়ে যাচ্ছি। কোম্পানি যদি আমি ইস্যু সাইজের কথা বলি তাহলে মাত্র ছশো পঞ্চাশ কোটি ইস্যু সাইজ আছে, যার মধ্যে পজিটিভ সাইন হলো ছশো পঞ্চাশ কোটি ছোট ইস্যু সাইজের মধ্যে কোম্পানির পাঁচশো বাহাত্তর কোটি একটা একদম ফ্রেশ ইস্যু রয়েছে, যার মধ্যে মাত্র সত্তর আশি কোটির মতন কোম্পানির এখানে অফার ফর সেল রয়েছে। মানে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা খুবই কম এক্সপোজারে শেয়ার সেল করছে, ম্যাক্সিমামই কোম্পানির সেভেন্টি পার্সেন্টের উপরে অ্যাকচুয়ালি ফ্রেশ ইস্যু রয়েছে, যেটা যে কোনো আইপিওর জন্য খুবই পজিটিভ সাইন প্রোভাইড করে। উনত্রিশে নভেম্বর পর্যন্ত এটা লাস্ট ডেট রয়েছে, আপনার সরি উনত্রিশে নভেম্বর এই আইপিওটার লিস্টিং ডেট রয়েছে। কালকে ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট অ্যাপ্লাই করতে পারবেন। আজকে অ্যাপ্লাই করুন এবং কালকে অ্যাপ্লাই করতে পারেন। পয়সা থাকলে এই চ্যানেলে অ্যাপ্লাই করতে হবে। আজকের দিনে যদি আমি কোম্পানির জিএমপি দেখি, মানে গ্রে মার্কেট প্রিমিয়াম, তাহলে অ্যাভারেজ চৌত্রিশ পার্সেন্টের আশেপাশে গ্রে মার্কেট প্রিমিয়াম রয়েছে। তো ডেফিনেটলি একটা পজিটিভ লিস্টিং গেইনের সম্ভাবনা কোম্পানিতে রয়েছে এবং লিস্টিং এর পরেও কোম্পানি যেই ভ্যালুয়েশন আইপিও আনছে, যেটা আমি একটু পরে দেখাবো ভ্যালুয়েশন, তো ডেফিনেটলি প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালের কিছু ইম্পর্টেন্ট ডেটা আপনার সাথে শেয়ার করি, যেখানে কোম্পানির লাস্ট তিন বছরের যে ডেটা অ্যাভেলেবেল দিয়েছে সেটা কোম্পানি যদি অ্যাসেটের গ্রোথের কথা বলি তাহলে একশো আটচল্লিশ কোটি থেকে গ্রোথ করে তিনশো সাতচল্লিশ কোটি, একশো আটচল্লিশ থেকে তিনশো সাতচল্লিশ দুগুণ। এবং যদি আমি কোম্পানির দু হাজার চব্বিশের লেটেস্ট মার্চ কোয়ার্টারের রেজাল্ট দেখি তাহলে সাতশো বাষট্টি। তাহলে ডেফিনেটলি এখানে প্রত্যেক বছর কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট করে গ্রোথ করছে, যেটা বিশাল বড় গ্রোথ। এবং লেটেস্ট জুন কোয়ার্টারে যদি আমি কোম্পানির রেজাল্ট দেখি তাহলে অলরেডি আটশো বারো কোটি রেজাল্ট কোম্পানি পোস্ট করে দিয়েছে অ্যাসেটে, মানে অ্যাসেট গ্রোথ করা স্টার্ট করছে। এবং যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি, মানে কোম্পানির সেলস গ্রোথ, তাহলে এখানে দুশো পঁচিশ কোটি, সেখান থেকে তিনশো একচল্লিশ কোটি, সেখান থেকে সাতশো আটত্রিশ কোটি। বর্তমানে এই কোয়ার্টারে লেটেস্ট কোয়ার্টারে কোম্পানি দুশো সাত কোটি রেভিনিউ পোস্ট করেছে। তো কোম্পানির অ্যাসেট কন্টিনিউ প্রত্যেক বছর দুগুণ গ্রোথ হচ্ছে। কোম্পানির রেভিনিউ যদি আমি দেখি তাহলে অ্যাভারেজ থার্টি পার্সেন্টের আশেপাশে গ্রোথ করছে, যেটা একটা স্টেবল গ্রোথ বা ফার্স্ট ক্লাস গ্রোথ হিসেবে আমরা ধরে থাকি।
এবং যদি আমি কোম্পানির প্যাট দেখি, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে এখানে চৌত্রিশ কোটি থেকে চুয়ান্ন কোটি, সেখান থেকে একশো দশ কোটি। তাহলে লাস্ট এক বছরে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট উপরে গ্রোথ করেছে প্রফিট গ্রোথ, এবং লেটেস্ট কোয়ার্টারে অলরেডি একত্রিশ কোটি company profit after tax post করেছে। যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি, তাহলে কন্টিনিউ কোম্পানির রিজার্ভ ইনক্রিজ হচ্ছে, আপনারা স্ক্রিনের উপর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, উনসত্তর কোটি থেকে একশো এক কোটি, সেখান থেকে একশো পঞ্চান্ন কোটি এবং একশো ছিয়াশি কোটি। তার এগেনস্টে কোম্পানির একটা অ্যাভারেজ বরোয়িংও কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে আঠেরো কোটি, চৌষট্টি কোটি, দুশো তেত্রিশ এবং তিনশো পাঁচ। তো যদি আমি এই হিসেবে কোম্পানির যে ডেটাগুলো প্রেজেন্ট করলো সেই হিসেবে কিছু কোম্পানির ইম্পর্টেন্ট কি রেশিও বের করি, পাশে আমি স্ক্রিনশট দিয়ে দেবো। সেই হিসেবে কোম্পানি যদি আমি রিটার্ন অন ইকুইটি দেখি, তাহলে কোম্পানি একান্ন পয়েন্ট ছয় পার্সেন্ট মানে বাহান্ন percent return on equity generate করছে, যেটা super great return on equity, এবং কোম্পানি বত্রিশ percent return on capital employed generate করছে, সুপার ডুপার। কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও একটু হাই রেঞ্জে, যেহেতু ছোট কোম্পানি ক্যাপেক্স করছে, গ্রোথের উপর ফোকাস রাখছে, তো ডেট টু ইকুইটি একটু হাই রয়েছে, পয়েন্ট এইট কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও রয়েছে। তবে কোম্পানির বাদ বাকি সবকিছু পজিটিভ রয়েছে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন বের করি, তাহলে মাত্র একুশের পি রেশিওতে কোম্পানি মার্কেটে আইপিও লিস্ট করছে, একুশের পি রেশিও। তার কাছে যদি আপনি এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলো উঠিয়ে নেন, ট্রেন্ডিং সেক্টর, যেখানে প্রত্যেকটা কোম্পানির থেকে অনেক হায়ার ভ্যালুয়েশন ট্রেড করছে, তো ডেফিনেটলি বড় লিস্টিং গেইনের স্কোপ কোম্পানি রেখেছে রিটেলের জন্য, এবং লিস্টিং এই তিরিশ চল্লিশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন রয়েছে, তারপরেও কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন ঠিক থাকবে। তো ডেফিনেটলি লং টার্মের জন্য কোম্পানিকে দেখা যেতে পারে বলে আমি মনে করছি, কারণ ওভারঅল ইন্ডাস্ট্রি নেক্সট দশ বিশ বছর এখান থেকে কোথাও যাওয়ার নেই, হিউজ পরিমাণে গ্রোথ কোম্পানির ইন্ডাস্ট্রিতে আসবে। কোম্পানি যদি সেই গ্রোথটাকে সাস্টেন করতে পারে, ধরে রাখতে পারে, গ্র্যাব করতে পারে মার্কেট থেকে, ডেফিনেটলি শেয়ার প্রাইসও সেটাকে ফলো করবে, যেটা অলরেডি কোম্পানির ফান্ডামেন্টাল আমি দেখতে পাচ্ছি। তো ডেফিনেটলি ENVIRO INGENIERS আইপিওটা যদি দেখা যায়, ইনফ্রা ইঞ্জিনিয়ার্স আইপিও, অবশ্যই আমি বলবো আমি পার্সোনালি অ্যাপ্লাই করছি, আমি কালকে অ্যাপ্লাই করব এবং এইচ এন I ক্যাটাগরিতে দু তিনটে থেকে অ্যাপ্লাই করব। বাকি আমি আপনারা সবাই জানেন পাঁচ সাতটা মানে অ্যাকাউন্ট থেকে আমি অ্যাপ্লাই করি, তো দুটো থেকে তিনটেতে আমি এইচ এন আইতে অ্যাপ্লাই করবো, বাকিগুলো আমি এখানে রিটেলে অ্যাপ্লাই করছি। তো আমার পার্সোনাল ওপিনিয়ন কালকে ফাইনালি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এবং ফেসবুক অ্যাকাউন্টে আপনারা দেখতে পাবেন। আর যদি আমি এনটিপিসি গ্রিন কোম্পানিটা নিয়ে বলি, তাহলে এনটিপিসি গ্রিন যারা যারা অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই কোম্পানিটার লিস্টিং গেইন নিয়ে তাড়াহুড়ো করে এক্সিট করবেন না। যদি খুবই রিস্ক না, যদি মনে করছেন আপনি জিরো রিস্ক নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনি লিস্টিং গেইন নিয়ে এক্সিট করতে পারেন, অ্যাভারেজ পাঁচ সাত দশ পার্সেন্ট মতো লিস্টিং গেইন হতে পারে। আর যদি আপনি একটু রিস্ক নিতে পারেন, তাহলে আমি বলবো লং টার্মে কোম্পানিটাকে ছাড়ুন, হয়তো কোম্পানি লং রানে এখান থেকে একটু বড় রিটার্ন দিতে পারে। যদিও এনটিপিসি গ্রিন আইপিও মানে কোম্পানির ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই, তবে আমি বলবো যেহেতু ইন্ডাস্ট্রি ট্রেন্ডিংয়ে রয়েছে তাহলে একটু ছাড়া উচিত, রিস্ক নিন, তার এগেনস্টে বড় প্রফিটের অপরচুনিটি থাকলেও থাকতে পারে। পার্সোনাল ডিসিশন আপনার, আমি পার্সোনালি অ্যাপ্লাইও করিনি, তবে কিরকম লিস্টিং গেইন হয় বা কতটা ডিসকাউন্ট হয় সেটা আমি দেখি আমি সেকেন্ডারি মার্কেটে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো যদি সঠিক ভ্যালুয়েশন আমি কোম্পানি পাই। দুশোর পিতে আমি পার্সোনালি কোনো কোম্পানিতে এন্ট্রি নিই না, সেই হিসেবে আমি কোম্পানিতে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ ডিসিশনে থাকবো। আমার পার্সোনাল ওপিনিয়ন আপনারা ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তো আজকের মতো এই অবধি রাখছি। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে এ টু জেড অ্যানালাইসিস যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, কোন টাইপের কোম্পানি কখন কিনবেন, মার্কেট কখন টপ বানাচ্ছে, কখন বটম বানাচ্ছে, কি করে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। দেখুন অ্যাকচুয়ালি টপ বটম আমি কেন ওয়ারেন বাফেট পর্যন্ত প্রেডিক্ট করতে পারে না, কিন্তু তার বেশ কিছু সাইন আছে যে হিসেবে আমরা মার্কেটকে প্লে করতে পারি, যাতে একটু বেটার প্রফিট আমরা মানে অর্জন করতে পারি। এবং একই সাথে কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দিচ্ছে, কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে এ টু জেড গাইডস পেতে এবং লাইফ টাইম আমার সাপোর্টের জন্য পার্সোনাল ক্লাস অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করবেন। আর যদি আমার চ্যানেলে জয়েন মেম্বার্স নিতে চাইছেন সেটাও নিতে পারেন, মাত্র একশো উনিশ টাকার বিনিময়ে মান্থলি একশো উনিশ টাকা সাবস্ক্রিপশনে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও। যেমন পরশু দিনকে যখন মার্কেট হিউজ পরিমাণে ডাউনে গেছিল, পরশু দিন তার আগের দিন, সেদিনকে আমি কিন্তু তেরোখানা কোম্পানির টোটাল পোর্টফোলিও বানিয়ে দিয়েছিলাম, যেই পোর্টফোলিও লাস্ট দুদিনের ট্রেডিং সেশনে আমরা ফ্রাইডে এবং আজকে যদি আমি দেখি তাহলে পাঁচ পার্সেন্ট অলরেডি টোটাল পোর্টফোলিও উপরে চলে গেছে। তো সেরকম অ্যাডভান্স কিছু পয়েন্টস এবং আমার নেগেটিভ সেন্টিমেন্টে আমার পার্সোনাল সাপোর্টের জন্য মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর জন্য আমার জয়েন্ট মেম্বারশিপ হতে পারে, যেখানে মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আমি জয়েন্টলি মেম্বারশিপ দিয়ে থাকি লোকেদের। চ্যানেলের নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, ওখান থেকে আপনারা সাবস্ক্রিপশন নিতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।